বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দেশ স্বৈরাচার মুক্ত হলেও এই নতুন বাংলাদেশ দেখতে পারবে না অনেকে। কেউ কেউ দেখতে পেলেও সেটা ঝাপসা, অনেকে আবার দেখবে এক চোখে। এ যেন ভাগ্যের এক নির্মম পরিহাস। ছাত্র আন্দোলনে বিভিন্ন স্থানে ছররা গুলিতে এ পর্যন্ত ৪০১ জনের চোখ নষ্ট হওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে ১৯ জন দুই চোখেরই দৃষ্টিশক্তি হারিয়েছেন। এক চোখ নষ্ট হয়েছে ৩৮২ জনের। এছাড়া দুইজনের দুই চোখে ও ৪২ জনের এক চোখে গুরুতর দৃষ্টিস্বল্পতা দেখা দিয়েছে। গুলিতে দুই চোখের দৃষ্টি হারানোদের মধ্যে ৬ জন শিক্ষার্থী, বাকিদের মধ্যে শ্রমিক, গাড়ি চালক ও চাকরিজীবী দুজন করে ৬ জন এবং একজন শিক্ষক। অন্য ৬ জনের পেশাগত পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। আন্দোলনে চোখ হারানো একজন জানান, উত্তরার রাজলক্ষ্মী মূল সড়কে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল ও ছররাগুলি ছুটছিল পুলিশ। আর ভেতরের দিকে শিক্ষার্থীদের ওপর আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা হামলা করছিল। রাজলক্ষ্মী বাসস্ট্যান্ড এলাকায় তার দুই চোখে গুলি লাগে। গত ২১ জুলাই দুপুরে রাজধানীর বাড্ডার গুদারাঘাট এলাকায় দাদার সঙ্গে তার চা দোকানে ছিল ২ বছর ৩ মাস বয়সী শিশু তানিয়া। দোকানের সামনে পুলিশের ছোড়া ছররা গুলি লাগে তানিয়ার চোখে। গুলিতে বাঁ চোখে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে শিশুটি। সেখানে ওই সময় কোনো আন্দোলনকারী ছিল না বা বিক্ষোভও চলছিল না বলে জানান শিশুটির দাদা। এদিকে হাসপাতাল থেকে পাওয়া তথ্য অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় চোখে আঘাত পাওয়া ব্যক্তিদের মধ্যে ১৮ বছরের কম বয়সী ৬৩ জন। এর মধ্যে ৪ জনের বয়স ১০ বছরেরও কম। ফারজানা পপি, Daily Samachar, dhaka.